মাফ করে দেন বস, শেষবারের মতো মাফ করে দেন, আর কোনোদিন এরকম ভুল করবো না বস, আপনি মাফ করে দেন।
হে আল্লাহ, এই লোকটাকে মারি ফেলা দিলি। 999-এ ফোন দি। হ্যালো পুলিশ, এইখানে আটাই ব্যাঙের দিঘা একটি লোককে মেরে ফেলে দেওয়া হচ্ছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। ওকে।
বিশু ভাইয়ের সাথে বেইমানি। বিশু ভাই কখনো কামলা দিয়ে কাজ করে না, মানে ভাড়াটিয়া লোক দিয়ে কাজ করে না। তোকে আজকে মরতেই হবে।
বস বস, এবারকার মতো মাফ করে দেন, আর কখনো এরকম হবে না বস।
মর।
শেষবার, একবার একবার শেষবার।
বিশু ভাইয়ের সাথে মরতে হবে, তোকে আজকে মরতেই হবে।
বস বস, এবারকার মতো মাফ করে দেন, আর কখনো এরকম ভুল হবে না বস।
বিশু ভাই কখনো মাপ করতে জানে না, যাকে ধরে তাকে দুনিয়া থেকে।
বস, শেষবারের মতো মাফ করে দেন, আর কোনোদিন এরকম ভুল করবো না বস, আপনি মাফ করে দেন বস।
বিশু ভাই যাকে ধরে তাকে ছাড়ে না, তোকে আজ মরতেই হবে।
বস মাফ করে দেন বস, ভুল করে ফেলেছি বস আমি।
You are under arrest.
Sir, আপনারা আসার সময় পাইলেন না, দেখতেছেন আমরা এখন একটা নাটকের শুটিং করতেছি, আর এর ভিতরে আমরা ঢুকি পড়লেন। তোর স্যার, আপনারা আসার সময় পাইলেন না, দেখতেছেন এখানে আমরা একটা নাটকের রিহার্সাল দিচ্ছি, আপনি দেখতেছেন ওই পাঁচবার স্কুলে natok হবে, ওই নাটকের আমরা একটা রিহার্সাল দিচ্ছি, আর এর ভিতরে আপনারা ঢুকি পড়লেন। হ্যাঁ
আরে স্যার, আমরা ডাকাত না, এটি খেলনা পিস্তল। কাল আমার স্কুলে একটা natok হবে, তা আমরা দুইজন আছি, তার একটা রিহার্সেল দিচ্ছি, আর আপনারা এসে অ্যারেস্ট ম্যারেস্ট করি কি কারবার।
স্যার, আমরা ডাকাত না, আমাদের তো মারছে না, আমরা তো পাঁচবার স্কুলে natok আছে, নাটকের একটা ওখানে natok হবে,
তার রিহার্সেল দিচ্ছি আমরা।
যেখান সেখান এই পিস্তল লি রিলেক্সেল হয়।
আরে স্যার, বললাম তো এটা খেলনা পিস্তল, ভালো করে দেখে।
দেখি দেখি, আরে তো তাই তো দেখতেছি, রিয়েল ইয়া হচ্ছে নকলই তো।
ওই তো স্যার।
আপনারা যেখান সেখান এভাবে পিস্তল নিয়ে রিলেকশন দিয়েন না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই শাহিন, চল
ওস্তাদ।
চল।
আমরা এই ইয়া রিহার্সেল দিই।